Final round, choose your weapon wisely.
তুমি যদি H S C Chemistry নিয়ে স্ট্রাগল করো এবং তোমার যদি কার কয়েকদিন পরে এক্সাম থাকে, এত বড় বই শেষ করতে কষ্ট হয়, তাহলে তুমিও নিয়ে নিতে পারো আমাদের H S C Chemistry concept notes. এই কেমিস্ট্রি কনসেপ্ট নোটস গুলোর মধ্যে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে একদম ওয়ান থার্ড পরিমাণ থিওরির মধ্যে কমপ্লিট করেছি। বাংলা ভার্সনে যেমন আছে, ইংলিশ ভার্সনের সেট আছে, এবং তার সাথে আমরা বোর্ড সিকিউ, এমসিকিউ এবং যত ধরনের কোশ্চেন ব্যাংক আছে সবকিছু আমরা একটা বইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, যেন তুমি কম থেকে কম টাইমে নিজে নিজে পড়ে পুরোটা শেষ করে ফেলতে পারো। এইটা অর্ডার করতে আমাদেরকে যোগাযোগ করতে পারো zero one five triple three one eight six zero WhatsApp নাম্বারে অথবা W W W dot momit dot top থেকে।